হ্যালো বন্ধুরা, Sn tech চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিওতে ফিরে এসেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পেটিএম পেমেন্ট ব্যাংকে কিভাবে যে কোনো ব্যাংকে অ্যাড করা যায় এবং ব্যাংকটাকে রিমুভ করা যায় এবং পেটিএম যে সেভিং অ্যাকাউন্ট থাকে সেখানে কীভাবে মানি অ্যাড করা যায়, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি আপনি সবার আগে পেতে পারেন। এবং হ্যাঁ, তোমরা যারা গেমিং প্লেয়ার তারা যদি গেমিং চ্যানেল সাবস্ক্রাইব করতে চাও তবে অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশানে গেমিং চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে গেমিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। যারা গেম প্লেয়ার, গেম প্রেমী, তারা ওখান থেকে গেম দেখতে পারবে কীভাবে ফ্রি ফায়ার, সেই বিষয়ে তোমরা সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি ওই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আমাদের আজকে যে বিষয়টি ছিল সেটা আমরা পেটিএম পেমেন্ট ব্যাংক নিয়ে বিষয়টি ছিল। তো আমি চলে যাচ্ছি পেটিএম পেমেন্ট ব্যাংকে। এই দেখতে পাচ্ছ আমার পেটিএম, আমি এটা খুলে নেব। আমার সামনে পেটিএম পেমেন্ট ব্যাংকটা ওপেন অবস্থায় আছে। এটা আমার ফুল কেওয়াইসি করা আছে, তাই এখানে এই থ্রি ডটে ক্লিক করলে এখানে আমার নাম এবং আমি যে প্রোফাইল পিকচার দিয়ে সেটা শো করছে। তো আমরা এই যে ব্যাংক বলে অপশানটা, এই ব্যাংকে চলে যাব। এখানে তোমরা যেরকম সিকিউরিটি দেবে সেভাবে থাকবে। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সিকিউরিটি দিয়ে রাখছি, আর ফিঙ্গারপ্রিন্ট দিলে এটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমার পেটিএম পেমেন্ট ব্যাংকের যে ডেবিট কার্ডটা সেটা দেখাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেটিএম পেমেন্ট ব্যাংকের যে ডেবিট কার্ডটা সেটা এখানে শো করছে এবং আমার পেটিএম পেমেন্ট যে সেভিং অ্যাকাউন্ট আছে সেখানে 15 টাকা রয়েছে। আমার এখানে একটা প্রাইমারি অ্যাকাউন্ট হিসাবে সেভ করা রয়েছে, সেটা ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট। এখানে অনেক কিছু আছে, manage debit and ATM card, ATM কার্ডটাকে ফিজিক্যালিভাবে পেতে পারবে, ডাউনলোড স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবে, এখানে সার্টিফিকেট পেতে পারবে, এখান থেকে চেকবুকও রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে পেয়ে যেতে পারবে, তার জন্য কিছু পে করতে হয়। তো আমরা আমাদের প্রাইমারি অ্যাকাউন্ট যেটা, এই সেভিং অ্যাকাউন্ট যেটা পেটিএমের, সেই অ্যাকাউন্টে কীভাবে মানি অ্যাড করবো সেই বিষয়টা দেখাচ্ছি। এখানে সেভিং অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা খুলে যাবে। পেটিএমের যে সেভিং অ্যাকাউন্ট, এখানে অ্যাড মানি বলে একটা অপশান থাকবে, এখানে অ্যাড করব। অ্যাড করার সাথে সাথে ক টাকা অ্যাড করবো সেটা দেখাবে। আমি 5 টাকা অ্যাড করছি, সেটা আমার ইউনিয়ন ব্যাংক আর এলাহাবাদ ব্যাংক, ইউনিয়ন ব্যাংক আমার অ্যাড আছে, এলাহাবাদ ব্যাংকের ডেবিট কার্ড, ইউনিয়ন ব্যাংকের ডেবিট কার্ড, এগুলো সব আমার অ্যাড আছে। আমি ইউনিয়ন ব্যাংক থেকে পে করে দেবো। করার সাথে সাথে আমার কাছে ইউপিআই পিন চাইবে, আমি ইউপিআই পিনটা দিয়ে দেবো।
ইউপিআই পিনটা দিয়ে দিচ্ছি, এখানে আমার মানিটা অ্যাড হয়ে গেছে এবং সাকসেসফুলি রিপোর্ট দেখাচ্ছে। তো আমার 5 টাকা কেটেছে, ব্যাংক থেকে মেসেজ আসছে, আমি আমার ব্যাংকটা ওপেন করে নেবো। তো এখানে আমার দেখাচ্ছে পেটিএম সেভিং অ্যাকাউন্ট যেটা আছে সেখানে 20 টাকা, 15 টাকা ছিল, 5 টাকা অ্যাড করতে 20 টাকা হয়ে গেল। এবার দেখবো যে কীভাবে নতুনভাবে কোনো ব্যাংক অ্যাড করা যায় এবং ব্যাংকে কীভাবে রিমুভ করা যায়। তো তার জন্য আমরা চলে যাব, প্রথমেই চলে যাব, এখানে লগ আউট করে বেরিয়ে চলে আসবো। এখানে আমরা পেমেন্ট করার জন্য যাব। এই পে অপশানে ক্লিক করার সাথে সাথে বারকোড চলে এসছে। এখানে নাম্বারে ক্লিক করব, এখানে করবো যে to your own account. এখানে ক্লিক করার সাথে সাথে আমার কাছে add another bank account option চলে আসবে। এখান থেকে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। আমি আমার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করছি, ইউনাইটেড ব্যাংক। তো আমার ব্যাংক লিঙ্ক সাকসেসফুল, ব্যাংকটা লিঙ্ক হয়ে গেল। এইভাবে যে কোনো একটা ব্যাংকে লিঙ্ক করা যেতে পারে পেটিএমে। এবার আমি যদি কাউকে পে করি ওখান থেকে পে করতে পারবো। এবার এখানে ব্যাংক অপশানে আবার চলে আসবো, এসে দেখতে পাবো আমার কটা ব্যাংক আছে। প্রথমেই দেখাবে পেটিএমের যে সেভিং অ্যাকাউন্ট, পেটিএম সেভিং 20 টাকা, এবং এখানে দেখা যাচ্ছে প্রাইমারি অ্যাকাউন্ট ইউনিয়ন ব্যাংক রয়েছে এবং দ্বিতীয় নম্বর যে ব্যাংকটা আছে সেটা ইউনাইটেড ব্যাংক আছে। এইভাবে যে কোনো ব্যাংককে অ্যাড করা যেতে পারে এবং রিমুভ করতে চাইলে প্রাইমারি অ্যাকাউন্ট এখানে রিমুভ করতে চাইলে এখানে রিমুভ বলে অপশান আছে, এটা ওকে করলে বাস ইউনিয়ন ব্যাংক রিমুভ হয়ে গেল। এটাকে আমি প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে রাখতে চাই ইউনাইটেড ব্যাংক, তাই আমি ওটাকে রিমুভ করে দিলাম, আবার আমি অ্যাড করে নেব। এইভাবে তোমরা যে কোনো ব্যাংকে অ্যাড করতে পারবে, রিমুভ করতে পারবে এবং পেটিএম সেভিং অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে পারবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবে। এবং প্রথমেই তো বললাম, যারা গেমিং প্লেয়ার, গেমিং প্রেমী, তারা আমার চ্যানেলের ডেসক্রিপশানে গেমিং চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা গেমিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবে। আবার পরবর্তী ভিডিওর দেখা হবে।